ধনসম্পদ, প্রভাব প্রতিপত্তি কে না চায়? জীবনে একটু স্বস্তি, শান্তির জন্য সবাই সম্পদ উপার্জনে আগ্রহী। আজকাল দিনরাত এক করে প্রতি মুহূর্তে মানুষ ছুটছে সম্পদের নেশায়। কাড়ি কাড়ি সম্পদ উপার্জনের তালিকার শীর্ষে থাকা পুরুষদের সাথে নারীরাও পিছিয়ে নেই কোনো অংশে। বিশিষ্ট ধনকুবেরের তালিকায় আছেন Elon Musk, Bill Gates, Mark জাকারবার্গের মতো ব্যক্তিত্ব। তবে ধনকুবেরের তালিকায় পিছিয়ে নেই নারীরাও। আজ জানাবো বিশ্বের ধনাঢ্য নারীদের নাম। আন্তর্জাতিক গণমাধ্যম forbes এক প্রতিবেদনে প্রকাশ করেছে এমনই একটি তালিকা। তালিকার শীর্ষে থাকা ফরাসি প্রসাধনী সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠান লরিয়ালের উত্তরাধিকারী Françoise Bettencourt Meyers বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী নারী। টানা চতুর্থবার তিনি বিশ্বের সবচেয়ে ধনী নারীর তালিকায় প্রথম স্থানে রয়েছেন। ফ্রান্সের নাগরিক ফ্রাঁসোয়ার বয়স এখন ৭০ বছর। মোট সম্পদের পরিমাণ ৯,৯৫০ কোটি মার্কিন ডলার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তালিকার দ্বিতীয় অবস্থানে আছেন অ্যালিস ওয়ালমার্ট ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা স্যাম ওয়ালটনের একমাত্র মেয়ে এলিস ওয়ালমার্ট। তার মোট সম্পদের পরিমাণ ৭,২৩০ কোটি মার্কিন ডলার। গত ১২ মাসে ওয়ালমার্টের শেয়ারের দাম ৩৪% বেড়ে গেছে। তাতেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী নারী এলিস ওয়ালটনের সম্পদের পরিমাণ এক লাফে ১,৫৬০ কোটি ডলার বেড়েছে। Julia কোক এবছর ফোর্বসের শীর্ষ নারী ধনীর তালিকায় এক ধাপ পিছিয়ে ৩ নম্বরে নেমে গেছেন। ২০১৯ সালে স্বামী ডেভিড কোখের মৃত্যুর পর জুলিয়া ও তার ৩ সন্তান কোখ ইন্ডাস্ট্রিজের ৪২% শেয়ারের মালিক হন। তেল শোধন থেকে শুরু করে এ কোম্পানির নানা ধরনের ব্যবসা রয়েছে তার। জুলিয়া মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টের ট্রাস্টি। ৬১ বছর বয়সী এই নারীর মোট সম্পদের পরিমাণ ৬,৪৩০ কোটি মার্কিন ডলার। বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী নারী যুক্তরাষ্ট্রের Jacqueline Mars. ভাই জন মার্স ও তার প্রয়াত আরেক ভাইয়ের ৪ মেয়ের সঙ্গে তিনি মার্স ইনকর্পোরেটেডের মালিকানা ভাগ করে নিয়েছেন। যুক্তরাষ্ট্রের বহুজাতিক এ কোম্পানি ক্যান্ডি, পোষা প্রাণীর খাবার এবং অন্যান্য খাদ্যপণ্য প্রস্তুত করে। জ্যাকুলিনের বর্তমান সম্পদের পরিমাণ ৩,৮৫০ কোটি মার্কিন ডলার। তালিকায় থাকা পঞ্চম স্থানে আছেন MacKenzie Scott. ২০১৯ সালে অ্যামাজনের ৪% শেয়ারের মালিক হন। তিনি তার ওই সম্পদের বেশিরভাগটাই মানুষের কল্যাণে ব্যয় করার প্রতিশ্রুতি দিয়েছেন। ৫৩ বছর বয়সী ম্যাকেঞ্জির বর্তমান সম্পদের পরিমাণ ৩,৫৬০ কোটি মার্কিন ডলার। Savitri জিন্দাল বিশ্বের শীর্ষ ধনী নারীর তালিকায় ৬ নম্বরে আছেন। তিনি জিন্দাল গ্রুপের প্রতিষ্ঠাতা ওম প্রকাশ জিন্দালের স্ত্রী এবং এই গ্রুপের বর্তমান চেয়ারম্যান। জিন্দাল গ্রুপের স্টিল, বিদ্যুৎ, সিমেন্ট ও অবকাঠামো খাতের ব্যবসা রয়েছে। ৭৪ বছর বয়সী সাবিত্রী বর্তমানে ভারতের শীর্ষ ধনী নারী। তার সম্পদের পরিমাণ ৩,৩৫০ কোটি মার্কিন ডলার।
তালিকায় ৭ নম্বরে আছেন Rafaela Aponte-Diamant. ইতালির ব্যবসায়ী স্বামী জুলাইজি অ্যাপন্তের সঙ্গে ১৯৭০ সালে বিশ্বের সর্ববৃহৎ শিপিং লাইন MSC প্রতিষ্ঠা করেন Rafaela Aponte-Diamant. তারা দুজনে কোম্পানির ৫০% করে শেয়ারের মালিক। $২ লাখ ঋণ নিয়ে একটি জাহাজ কিনে তারা এই ব্যবসা শুরু করেছিলেন। রাফায়েলার বর্তমান সম্পদের পরিমাণ ৩,৩০১ কোটি মার্কিন ডলার। তালিকায় ৮-এ অবস্থান করছেন মিরিয়াম অ্যাডেলসন। বিশ্বের সর্ববৃহৎ ক্যাসিনোর একটি Las Vegas Sands. Miriam Adelson এবং তার পরিবার এই ক্যাসিনো কোম্পানির অর্ধেকের বেশি শেয়ারের মালিক। পেশায় চিকিৎসক মিরিয়াম চিকিৎসা বিজ্ঞান এবং ওষুধ নিয়ে গবেষণার কাজে ১০০ কোটি ডলারেরও বেশি অর্থ দান করেছেন। ৭৮ বছর বয়সী এই নারী ৩,২০০ কোটি ডলারের মালিক। বিশ্বের নবম শীর্ষ ধনী নারী অস্ট্রেলিয়ার Gina Rinehart উত্তরাধিকার সূত্রে বাবার কাছ থেকে শত কোটি ডলারের ব্যবসার মালিকানা পেয়েছেন। তার কোম্পানি খনি ও কৃষি খাতে ব্যবসা করে। ৭০ বছর বয়সী জিনার সম্পদের পরিমাণ ৩,০৮০ কোটি মার্কিন ডলার। মিউচুয়াল ফান্ড খাতের বৃহৎ কোম্পানি ফিডেলিটির প্রধান মার্কিন নাগরিক Abigail Johnson এবছর এক ধাপ এগিয়ে শীর্ষ ১০ ধনী নারীর তালিকায় দশম স্থান দখল করেছেন। ২০১৪ সাল থেকে তিনি ফিডেলিটি ইনভেস্টমেন্টের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছেন। ৬২ বছর বয়সী এই নারীর মোট সম্পদের পরিমাণ ২,৯০০ কোটি মার্কিন ডলার। মিসবাহুল আলিফ, সময় সংবাদ।